স্নেহের ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আবার ক্লাসরুমে এসে উপস্থিত হয়েছি। আজকে শিখব আমরা স্বরধ্বনির লোপ। এই স্বরধ্বনির লোপের অংশটাকে কভাগে ভাগ করা যায় এবং কিভাবে আমরা বিশ্লেষণ করছি বা কেন আমরা সেটাকে আদি স্বরলোপ বলছি, সেটাও কিন্তু আমরা সহজে সূত্রের মারফত শিখে নেব। তার জন্য তোমাদের সবাইকে like, comment, share এবং সাবস্ক্রাইব করতে হবে, এভাবেই সঙ্গে থাকতে হবে। দেখো, এই স্বরধ্বনির লোপকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একে পাবো আমরা আদি স্বরলোপ, আদি স্বরলোপ। দু নম্বরে আমরা পাবো মধ্য স্বরলোপ, মধ্য স্বরলোপ। তিন নম্বরে আমরা পাবো হচ্ছে অন্ত স্বরলোপ, অন্ত স্বরলোপ। এবার প্রশ্ন হচ্ছে আমরা তাহলে আদি স্বরলোপ কাকে বলবো, মধ্য স্বরলোপ কাকে বলবো, অন্ত স্বরলোপ কাকে বলবো? যখন কোনো স্বরবর্ণ আদিতে লোপ পাবে তখন তাকে আমরা বলবো, অর্থাৎ আদি মানে আগে লোপ পাবে, তখন তাকে বলবো আমরা আদি স্বরলোপ। যখন কোনো স্বরবর্ণ যখন মাঝখানের লোপ পাবে তখন তাকে আমরা বলবো মধ্য স্বরলোপ বলবো। যখন কোনো স্বরবর্ণ মাঝ শেষে লোপ পাবে তখন তাকে আমরা বলবো অন্ত স্বরলোপ। যেমন ধরো আমি বললাম অ লা বু থেকে বললাম লা বু। এই যে অলাবুটা লিখছি এটা কিন্তু আগের অবস্থা, পরিবর্তন হয়ে কি হয়েছে না লাবু হয়েছে। এই আগের অবস্থায় কি পারছি, অলাবু অ যুক্ত লাবু ল যুক্ত আ যুক্ত ব যুক্ত হর্ষ, লাবু ল যুক্ত আ যুক্ত ব যুক্ত হর্ষ, কাটাকাটি করি দেখো মিলে যাচ্ছে এগুলোতে। কিন্তু এখানে অটা ছিল প্রথমে ছিল, দেখো এখানে কিন্তু প্রথমে নেই, তাই না? যেহেতু অটা স্বরবর্ণ প্রথমে নেই তাই আদি স্বরলোপের উদাহরণ আমরা বলতে পারবো। এবার আসছে দেখো মধ্য স্বরলোপ। যখন কোনো স্বরবর্ণ মাঝখানে লোপ পাবে তখন তাকে কিন্তু আমরা বলবো মধ্য স্বরলোপ। ধরো আমি একটা উদাহরণ বললাম, আমরা সবাই কলিকাতা যেতে ভালো লাগে, সেরকম কলিকাতা থেকে বললাম কলকাতা, ক ল কয়াকার তয়াকার। দেখো কলিকাতাটা থেকে এই বর্ণ বিশ্লেষণ করি তাহলে কি পাবো, কলি ক যুক্ত অ যুক্ত কলি ল যুক্ত হস্যই কাতা ক যুক্ত আ যুক্ত ত যুক্ত আ, তাই তো? এবার আসছে কি কলকাতা, ক যুক্ত অ যুক্ত ল কল কাতা, ক যুক্ত আ যুক্ত তা ত যুক্ত আ। দেখো কাটাকাটি করছি, দেখো এগুলো সব মিলে যাচ্ছে, কিন্তু মাঝখানে একটা হস্যই স্বরবর্ণ ছিল, কিন্তু এই মাঝখানে সেই স্বরবর্ণটা নেই, মানে এটা চলে গেছে, আউট, লোপ পেয়ে গেছে। যেহেতু এই হস্যইটা স্বরবর্ণ মাঝখানেই নেই, তাই আমরা তাকে কি বলবো যে মধ্য স্বরলোপ বলবো। ঠিক একইভাবেই অন্ত স্বরলোপ, যখন কোনো স্বরবর্ণ শেষে লোপ পাবে তখন তাকে আমরা বলবো অন্ত স্বরলোপ। যেমন ধরো রাতি রয়াকার তহস্যই, রাতি রয়াকার তহস্যই থেকে আমি বললাম কি রাত রয়াকার তো, দেখো কি পাচ্ছি, রাতি থেকে র যুক্ত আ তি ত যুক্ত হস্যই রাত র যুক্ত আ যুক্ত ত, তাই তো? দেখো মিলছে কেমন, তয় মিলছে, আয় মিলছে, রয় মিলছে, যে হস্যই শেষে ছিল এখানে কিন্তু সেই হস্যইটা নেই, তাই আমরা একে কি বলবো অন্ত স্বরলোপ। আশা করি তোমরা সকলেই খুব বুঝতে পেরেছো ভালোভাবে। এই জন্য অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। এভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে, নিজে দেখবে এবং অপর বন্ধু বা বান্ধবীকে দেখতে সাহায্য করবে। চলো আজ এই পর্যন্ত, আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওয়ে, পরবর্তী ক্লাসে।